শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক বত্রিশ দশমিক তিন সাত পয়েন্ট বা শূন্য দশমিক ছয় ছয় শতাংশ কমে চার হাজার আটশো উনসত্তর পয়েন্টে স্থির হয়েছে। বাজার লেনদেন হয়েছে চারশো পঁয়তাল্লিশ কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় পাঁচ দশমিক নয় এক শতাংশ বেশি। এডিপি বাস্তবায়ন হার বছরওয়ারি তুলনায় সাত দশমিক নয় শূন্য শতাংশ থেকে বেড়ে আট দশমিক তিন তিন শতাংশ এ দাঁড়িয়েছে। তবে মন্ত্রণালয় ও বিভাগগুলোর ব্যয় কমে চার মাসে দাঁড়িয়েছে উনিশ হাজার নয়শো সাতাশি কোটি টাকা, যা গত বছরের একই সময়ে ছিল একুশ হাজার নয়শো আটাত্তর কোটি টাকা। ছয়জন সাবেক স্পন্সর ডিরেক্টর অভিযোগ করেছেন যে কোম্পানির চেয়ারম্যান মোহাম্মদ সাইদ খোকন অঘোষিত স্থান থেকে কোম্পানির আর্থিক ও প্রশাসনিক সবকিছু নিয়ন্ত্রণ করছেন। এই ঘটনায় বিএসইসি ইসলামী ইন্স্যুরেন্স বাংলাদেশে তদন্ত শুরু করেছে। এবি ব্যাংকের খেলাপি ঋণ এখন মোট ঋণ পোর্টফোলিও প্রায় চুরাশি শতাংশ এ দাঁড়িয়েছে। দীর্ঘ বছরের অনিয়ম ও দুর্বল ব্যবস্থাপনার কারণে ব্যাংকটি গভীর আর্থিক সংকটে পড়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। চলতি অর্থবছরের প্রথম চার মাসে কর আদায় গত বছরের তুলনায় প্রায় ষোলো শতাংশ বেড়েছে। গত বছরের দুর্বল বেস এবং বর্তমানে তুলনামূলক স্থিতিশীল রাজনৈতিক ও ব্যবসায়িক পরিবেশ এই প্রবৃদ্ধিকে সহায়তা করেছে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।